একটা স্মার্ট ওয়াচ কিনলে এত কিছু পেয়ে যাচ্ছেন একটি বক্সের মধ্যেই। স্মার্ট ওয়াচ তো পাচ্ছেনই, সাথে পাচ্ছেন আপনারা একটা এয়ারপডস, খুবই চমৎকার একটা দেখেন এই যে সুন্দর একটা ডিজাইনের এয়ারপডস পাচ্ছেন। এটা কিন্তু আপনি কানেক্ট করে খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি, কানে দিলে আসলে একটা মনে হবে যে না আপনি একটা ব্র্যান্ডের ভালো একটা কিছু কানে দিয়ে আছেন। ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার দেখেন। তো এটা আপনি আলাদা কিনতে গেলেও কিন্তু পাঁচ ছয়শো টাকা লাগে। তারপরে এটার সাথে আপনি পাচ্ছেন একটা, দেখেন এটা কি আনকমন জিনিস, মানে একটা স্মার্ট ওয়াচ এই পর্যন্ত এগুলো আমি দেখি নাই। এটার সাথে একটা রিং লাইট দেওয়া আছে। দেখা যাচ্ছে আপনি একটা ছবি তুলবেন, আপনার লাইটটা মানে মুখে ফোকাস দেওয়ার জন্য দেখেন লাইটের আলো কিন্তু একেবারে কম না ভাই, চমৎকার লাইটের আলো। দেখেন তিনটা পাওয়ার আছে, একটা দুইটা তিনটা, তিনটা ক্লিক করলে আলো বাড়বে, খুবই ভালো আলো কিন্তু দেখেন আলো কিন্তু অনেক ভালো আলো, মুখে ফোকাস দেওয়ার জন্য। বা অনেকে দেখা যাচ্ছে বর্তমানে ভিডিও করে, তো টিকটক করে বা ভিডিও করে, তো ভিডিও করার জন্য এখানে এই মোবাইলটা রেখে আপনার নিজের মুখে ফোকাস দিতে পারবেন। তো চমৎকার একটা লাইট দেওয়া আছে, লাইটের আলো আছে অনেক। তারপর এটার সাথে পাঁচটা বেল্ট, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বেল্ট আছে। এটা হলো আপনার এয়ারপড চার্জ দেওয়ার জন্য চার্জিং কেবল, এটা হলো আপনার লাইট চার্জ দেওয়ার জন্য একটা কেবল দেওয়া আছে, এবং এটা হচ্ছে স্মার্ট ওয়াচ চার্জ দেওয়ার জন্য একটা ওয়্যারলেস চার্জার দেওয়া আছে। তো পাঁচটা বেল্টের মধ্যে কিন্তু একটা চেনের বেল্টও দেওয়া আছে। চেনের বেল্টটা আপনি এক্সট্রা কিনতে গেলে চারশো টাকা লাগবে, সর্বনিম্ন তিনশো টাকাতে চেনের বেল্টটা লাগবে নর্মাল কিনতে গেলেও। তো এছাড়াও কিন্তু আরো চারটা বেল্ট কিন্তু আছে, চার ডিজাইনের চার কালারের, টোটাল মানে পাঁচটা বেল্ট আছে। এবং স্মার্ট ওয়াচটার কিন্তু কোয়ালিটি খারাপ না। দেখা যাচ্ছে অনেকে ভাবতে পারে একটা স্মার্ট ওয়াচ এত কিছু দিছে তাহলে ওয়াচের কোয়ালিটি কিরকম হবে। ওয়াচের কোয়ালিটি আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা কিন্তু পিছনে স্টেপ লক আছে, দুইটা স্টেপ লক আছে। তারপরে এটা হলো পাওয়ার বাটন, এটা হলো ব্যাক বাটন, এবং এই সাইড হলো স্পিকার। আপনি ফোনের সাথে কানেক্ট করে আপনি ঘড়িতে কথা বলতে পারবেন। তারপরে এটা একটু আমরা বেল্টটা লাগিয়ে দিই। এটা কিন্তু বডিটা সিলভার কালার, আমাদের কাছে এটা তিনটা কালার আছে, আপুদের জন্য আছে কিন্তু এটা, ঠিক আছে। এইটা আমাদের কাছে গোল্ডেন কালার আছে আপুদের জন্য। তারপরে লাইটটাও কিন্তু ব্লু কালার এখানে দেখতে পাচ্ছেন, এটা পিঙ্ক কালার হবে, মানে আপুদের জন্য কালার আছে। তারপর ব্ল্যাক কালারও আছে। এটা একটু সিলভারের সাথে সিলভার চেনটা আমরা লাগিয়ে দেখে তাহলে আসলে এটার কোয়ালিটি বুঝতে পারবেন, না হলে আর কি এটা সৌন্দর্যটা বোঝা যাবে না। এই যে এখন দেখেন আসলে একটা স্মার্ট ওয়াচ যে আপনি হাতে দিবেন, স্মার্টটাই যদি না লাগে তাহলে কেন হাতে দিবেন, অবশ্যই স্মার্ট লাগবে। তারপর এখানে দেখেন কি কি ফিচার আছে, এখানে আপনার স্পোর্ট আছে, স্লিপ মনিটরিং আছে, তারপরে পেডোমিটার আছে, হার্ট রেট, তারপরে blood pressure, blood oxygen, message, dial, B T music. তাতে কিন্তু মিউজিক চলবে না, আপনার ফোনের মিউজিক কন্ট্রোল করতে পারবেন, ওয়েদার দেখতে পারবেন, ক্যালকুলেটর আছে, অ্যালার্ম আছে, ফোনের অ্যালার্ম ঘড়িতে সেট করতে পারবেন। তারপরে স্ট্যান্ডারি স্টপ ওয়াচ, টকিং পিকচার, মানে আপনার ফোনের ক্যামেরাটা কন্ট্রোল করতে পারবেন, ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে, ফাইন ফোন, কার রেস, মানে এটার ভিতরে একটা গেমসও আছে, আপনি গেমস খেলতে পারবেন, গাড়ির গেমস। তারপর সেটিং, তারপর টর্চ আছে, ক্যালেন্ডার আছে, contact, WeChat, Q Q, Facebook, Twitter, WhatsApp. Facebook, Twitter, WhatsApp এগুলো কিন্তু চলবে না। অনেকে ভাবতে পারে যেহেতু এটার ভিতরে আছে মনে হয় চলবে। এটা আপনার বোঝা যাচ্ছে যে আপনার ফোনের সাথে কানেক্ট করে ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলোর নোটিফিকেশন আসবে আপনার ঘড়ির মধ্যে। তারপর ড্রিঙ্ক আছে, শাটডাউন মানে অফ করার জন্য shutdown, language, Q R code. Q R code কিসের জন্য? কিউআর কোড হলো আপনার যদি ফোনের সাথে কানেক্ট করতে চান তাহলে এই কিউআর কোড ঢুকলে কোন অ্যাপসটা ডাউনলোড করা লাগবে এটা দেখতে পারবেন। তারপরে অ্যাপ ভিউ আছে, মানে মেনু স্টাইল, কয়েকটা মেনু স্টাইল দেওয়া আছে। তারপর ব্রাইটনেস, তারপরে হচ্ছে bed side lamp, Bluetooth, restore factory, মানে আপনি যদি একটা ফ্যাক্টরি দিতে চান, দেখা যাচ্ছে আপনার ঘড়িটা চাচ্ছেন আরেকটা ফোনে কানেক্ট করতে, এই জন্য আপনি এটার সাথে ডিসকানেক্ট করবেন, আপনি তাহলে ফ্যাক্টরি রিসেট দিতে পারেন। তারপরে হচ্ছে অ্যাবাউট, মানে একটা স্মার্ট ওয়াচে কিন্তু সকল ফিচার আছে। আর ওয়াচ ফেসগুলো দেখেন, জাস্ট ওয়াও, এক একটা ওয়াচ ফেস চমৎকার চমৎকার ওয়াচ ফেস দেওয়া আছে দেখেন।
এই যে লাইভ ওয়াচ ফেসও আছে এটার ভিতরে, আপনার চাইলে ওয়াচ ফেস আরো কাস্টমাইজ করে নিতে পারবেন নিজের ফোনের সাথে কানেক্ট করে, তারপরে আপনি চাইলে এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে এখানে একটা পেপার আছে, হাতে পরার সময় পেপারটা একটু ছুটিয়ে নেবেন। তো আমরা একটু হাতে পরিয়ে দেখিয়ে দিই, আসলে দেখা যাচ্ছে হাত এভাবে দেখা যাচ্ছে সুন্দর, কিন্তু হাতে পরার পর আসলে সুন্দর নাও লাগতে পারে। তো এটা আসলে বলা যায় না যে কার হাতে কোনটা ভালো লাগে। অনেকে আছে ব্ল্যাক পছন্দ করে, অনেকে আছে সিলভার পছন্দ করে। তো এক একজনের এক এক রকম পছন্দ। আমাদের কাছে কিন্তু কালার আছে, আবারও বলি, যার যেই কালার লাগবে কালার দেওয়া যাবে। তো এটা একটু আমরা হাতে পরে দেখিয়ে দিই, পেপারটা একটু ছুটিয়ে নেই, পেপার না ছুটালে আসলে এটা হাতে দেওয়া যাবে না। এই যে পেপারটা ছুটাইলাম, এখন আপনি এটা হাতে পরলে এই যে এখন সৌন্দর্যটা দেখেন। আপনি বেল কিন্তু এটা ছোট বড় করে নেওয়া যাবে, আপনি বেল ছোট বড় করে নিতে পারবেন। তো কিন্তু এটা আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে। তারপরে এটার সাথে তো এত কিছু ফ্রি আছে, একটা লাইট দেওয়া আছে, তারপরে একটা হেডফোন দেওয়া আছে, ব্লুটুথ হেডফোন। একটা সেটের মধ্যে আপনি সবকিছু পেয়ে যাচ্ছেন, সাথে পাঁচটা সেট বেল দেওয়া আছে। মনে করেন একটা কালো পাঞ্জাবির সাথে পরবেন, একটা শার্টের সাথে পরবেন, একটা এই চেনটা আপনি যে কোনো কিছুর সাথেই পরতে পারবেন। দেখা যাচ্ছে অ্যানালগ চেনটা পরলে আপনার অ্যানালগ ঘড়িও মনে হবে, আবার স্মার্টও মনে হবে, ঠিক আছে? তো চমৎকার একটা স্মার্ট ওয়াচ, একটা বক্সের মধ্যে সবকিছু। সামনে কিন্তু স্পেশাল ডে আসতেছে, স্পেশাল ডে হিসেবে কিন্তু এটা আপনার প্রিয় মানুষকে গিফট করতে পারেন। মডেল নাম্বারটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা কিন্তু হচ্ছে ডি সাতানব্বই plus seven in three set, ঠিক আছে? তো যারা এটা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে নক করলে এটা অর্ডার করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে যে কোনো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলায় এটা অর্ডার করে নিতে পারবেন। অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনারা মাল হাতে পেয়ে দিবেন। চাইলে সরাসরি আমাদের দোকানে আসতে পারেন যারা ঢাকার মধ্যে আছেন। আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর এক নম্বর কোঅপারেটিভ মার্কেটের তৃতীয় তলায় পনেরো নম্বর দোকান। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখাবেন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ইউটিউবে দেখতেছেন এবং যারা ফেসবুকে দেখতেছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে অবশ্যই পারলে একটা আপনার প্রিয় মানুষকে শেয়ার করে দিবেন যেন আপনাকে গিফট করতে পারে, এবং পোস্টে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট তো করবেনই। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।